অনেক প্রবাসী ভাই প্রশ্ন করে যে নতুন পাসপোর্টের মধ্যে ব্যক্তিগত নাম্বার পরিবর্তন হয়ে গেলে কি ভিসা লাগাতে কোনো সমস্যা হবে কিনা। বিষয়টা আমি একটু বুঝাই বলি। প্রথমত হচ্ছে, আপনার এমআরপি পাসপোর্ট যখন আগে জন্ম নিবন্ধন দিয়ে করা ছিল, তো বেশিরভাগই সেই জন্ম নিবন্ধনগুলো ছিল হচ্ছে অ্যানালগ, মানে হাতে লেখা জন্ম নিবন্ধন। তো এই অ্যানালগ জন্ম নিবন্ধন যখন আপনি ডিজিটাল করবেন, আপনার ওইখানে জন্ম নিবন্ধনের নাম্বার পরিবর্তন হবে, নতুন একটা নাম্বার আসবে। এবং এই জন্ম নিবন্ধন দিয়ে যখন আপনি ই পাসপোর্ট করবেন, সেই ই পাসপোর্টের মধ্যে এই যে নতুন জন্ম নিবন্ধনের নাম্বার এটা থাকবে। সেক্ষেত্রে কি হলো যে আপনার ব্যক্তিগত নাম্বার পরিবর্তন হয়ে গেল। আর এভাবে যদি ব্যক্তিগত নাম্বার পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে ভিসা লাগাতে কোনো সমস্যা হবে না, আপনার ওই হাইকমিশন থেকে কোনো লেটারও নিতে হবে না। আবার এমনও হতে পারে যে আপনার আগের পাসপোর্ট করা ছিল জন্ম নিবন্ধন দিয়ে, এখন আপনি এনআইডি কার্ড দিয়ে করবেন। সেক্ষেত্রেও আপনার নতুন পাসপোর্টের মধ্যে এনআইডি কার্ডের নাম্বারটা বসবে। সেক্ষেত্রে কি হলো, আপনার সেই ব্যক্তিগত নাম্বার পরিবর্তন হয়ে গেল। সেক্ষেত্রেও ভিসা লাগাতে কোনো সমস্যা হবে না, এমনকি হাই কমিশন থেকে কোনো লেটার লাগবে না। তার মানে হচ্ছে ব্যক্তিগত নাম্বার এটা পরিবর্তনশীল, এটা পরিবর্তন হতে পারে, এটা নিয়ে ভিসা লাগাতে কোনো সমস্যা হবে না। তো যাদের ব্যক্তিগত নাম্বার পরিবর্তন হয়ে গেছে নিশ্চিন্তে থাকতে পারেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।